হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো আজকে কি কি রান্না করব সব গুছিয়ে নিয়েছি, ফ্রিজ থেকে সব বার করে নিলাম। তো কি কি রান্না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করব, আর খুব ছোট্ট ভিডিও ছাড়বো। এখন প্রায় 9:45 বাজে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো যদি লাগে তবে অবশ্যই একটা লাইক করে দিও। তো সব দেখো তরকারিগুলো কুটে নিয়েছি। তো কি কি রান্না করব সব কিছুই তোমাদেরকে দেখাবো। শাক ভাজবো, পটল ভাজবো, ডাল করব, অড়হর ডাল করব, আর করব এই ডাঁটা মাটা দিয়ে এই উচ্ছে পটল এসব দিয়ে একটা তরকারি, মানে চচ্চড়ি আর কি। আজকে এসবই করব, তো তোমরা আমার সঙ্গে থাকো। তো চলে এসেছি রান্নাঘরে। প্রথমে পটলগুলো ভেজে নেব। আর পটলটা ভাজার আগে না ডালটা রান্না হয়ে গেছিলো, তখন আর আমি ভিডিও করিনি, আসলে মনে ছিল না, হুটোপাটার মধ্যে করছিলাম। তো পটলগুলো ভাজতে ভাজতেই একটা ফোন আসে আমার, তো সেটা তোমাদের সাথে পরে বলছি। তো পটলগুলো প্রথমে ভেজে তুলি, সব কিছুই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। আর আমার ডালের সাথে পটল ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো চলে এসছে একটা পার্সেল, আমার ফোনে ফোন এসছিল। তো চলে গেলাম আমি আর রঙ্গন নিচে। তো ও পার্সেলটা পেয়ে তো ভীষণ খুশি। ও আবার সেই মানে যে দাদাটা দিতে এসেছিলো সে আবার ওকে ডাকলো, মানে ওটিপিটা শোনার জন্য। তারপরে ও এটা নিয়ে আমরা উপরে যাব। তো কি পার্সেল এসছে চলো ঘরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটাকেও স্কিপ করে চলে যেও না। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এক ইউটিউবের দিদিভাই রঙ্গনের জন্য এই গিফটটা পাঠিয়েছে। দিদিভাইয়ের নাম সোমা দিদিভাই। তো দিদিভাইয়ের চ্যানেলের নাম ডিলিশিয়াসলি ডান। দিদিভাইয়ের একটা খাওয়ার চ্যানেল আছে। তো ওই দিদিভাই রঙ্গনকে টুকটাক অনেক গিফট পাঠায়, আর রঙ্গন তাতে ভীষণ খুশি হয়। ওকে দেখে বুঝতেই পারছো কতটা খুশি। তো এই পয়লা বৈশাখ উপলক্ষে এই গেঞ্জিটা ওর জন্য পাঠিয়েছে, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। ও তো সব কিছুতেই দুষ্টুমি, খুলতে গিয়েও মাথা নাড়াচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, কেমন হলো গেঞ্জিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দিদিভাইকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, শুধু একটাই কথা বলতে চাই, দিদিভাই আমি দু হাত তুলে তৃষাকে ভীষণ আশীর্বাদ করি যেন ও মানুষের মতো মানুষ হয় এবং পড়াশোনা শিখে একদম তোমাদের মুখ উজ্জ্বল করতে পারে, আর ওর যত মনস্কামনা আছে তার সেটা যেন পূরণ হয়। তো আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যেন ওর ভীষণ ভালো হয় তৃষার।
তো এবার চলে এসেছি আবার রান্নাঘরে। তো শাকগুলো ভেজে নেব। প্রথমে শাক দিয়ে দিয়েছি কড়াইতে, তার আগে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো প্রথমে শাকগুলো ভেজে নেব। পটল তো ভাজা হয়ে গেছে, তোমাদেরকে দেখালামই। পটলটা ভাজতে ভাজতেই পার্সেলটা এসেছিলো। আর রঙ্গন তো ভীষণ খুশি পয়লা বৈশাখে উপলক্ষে। আসলে পয়লা বৈশাখটা চলে গেছে, কিন্তু সামনে অক্ষয় তৃতীয়া আছে, তারপরে আমাদের কৃষ্ণনগরে বারোদোলের মেলা আছে। তো অনেক দিন আগেই বারোদোলের মেলাটা বসেছে, কিন্তু আমাদের যাওয়া হয়নি, কারণ তোমরা সবই জানো, ওই জন্য যেতে পারিনি। তা রঙ্গন ওর মামার সাথে আজকে যাবে, তো বলেছে মামি গেঞ্জিটা পরেই যাব। তো দেখো শাকটা একটু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, অনেকটা নেতিয়ে গেছে। এবারে ভালো করে ভাজা ভাজা করে তুলে নিলাম। ভিডিওটা খুব ছোট রাখবো, তোমরা কেউ স্কিপ করে চলে যেও না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আর যখন যেটা উচ্ছে চচ্চড়িটা করবো, উচ্ছেগুলো আগে ভেজে নিচ্ছি, কারণ তোমরাও এইভাবেই করো অবশ্যই, আমি জানি। তো আমি এইভাবেই করি, উচ্ছেগুলো আগে ভেজে নিতে হয়। উচ্ছে চচ্চড়ি করলে আমি বড়দের থেকে দেখে শিখেছি আর কি। তো প্রথমে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি, তারপরে ডাঁটা, পটল, আলু সব দিয়ে দেবো। আমার ঘরে যা সবজি ছিল সেগুলোই দিয়েছি, মিষ্টি কুমড়োও দিতে হয়, তো ছিল না আমার সেটা। উচ্ছেগুলো একটু লাল লাল হয়ে ভাজা হয়ে এসেছে, এবারে আর বাদবাকি সবজিগুলো দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। আর মশলা করে নিয়েছি সর্ষে, পোস্ত দিইনি আজকে, সর্ষে আর একটু লাল লাল লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, সেইটা দিয়ে একেবারে আর নুন হলুদ যা লাগে সেটা দিয়ে একটা চচ্চড়ি মতো করে নেব। তো রান্নার যেহেতু ভিডিও না, সেই জন্য অত ভালো রান্না আমি দেখাই না, টুকটাক যেটুকু সারাদিন যা করি সেটাই দেখাই। আসলে মেয়েদের প্রতিদিনই বলি, মেয়েদের ভিডিওটা তো মানে মেয়েদের জীবনটা তো রান্নাঘরেই কেটে যায় না, ওই জন্য রান্নাঘরের ভিডিওটাই বেশি হয়। আসলে কাল থেকে মনটা একটু খারাপ, অনেক সাবস্ক্রাইব মানে আমার কেটে গেছে, কেন জানি না, মানে প্রায় 14-15টা হবে, তো ওই জন্য মনটা একটু খারাপ। তবু ভেবেছি ভিডিও দেবো, কারণ আমার এই দিদিভাই আর আমার একটা ছোট বোন আছে সোনালি, এরা দুজনাই বলেছে তুমি অবশ্যই ভিডিও দেবে, ভিডিও দিতে থাকো, ওই জন্যই ভিডিও দিচ্ছি। কেউ সেরকমভাবে ভিডিও দেখে না, ভিউয়ার্স হয় না, ওই জন্য মনটা এক এক সময় খারাপ হয়ে যায়। এত দূর এগিয়ে এখন যদি এরকম পরিস্থিতি হয়, আসলে আমারও অনেক দোষ আছে, আমি কন্টিনিউ ভিডিওটা দিতে পারছি না, ওই জন্য আমার ভিউয়ার্সটা নেমে যাচ্ছে। তো দেখো মশলাটাও দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে ঢেকে দেব। তো ঢেকে দেওয়ার পরে একদম সব সেদ্ধ হয়ে এসেছে, একদম মাখা মাখা করে নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, ভিডিওটা খুব ছোট রাখছি, তোমরা কেউ স্কিপ করে করে দেখো না ভিডিওটা, প্লিজ পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা আমার ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো দেখো চচ্চড়িটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ভিডিও মানে চচ্চড়িটা কেমন হলো। তারপরে সব ঘরটার মুছে নেব। এটা দিদিভাইদের ঘরে, দিদিভাই শুয়ে আছে খাটে, তো এই ঘরটা আগে মুছে নিচ্ছি। তারপরে কতগুলো কাচারও জমেছে, সেগুলো কাচাকুচিগুলো করব। সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ছাদে এত রোদ না, কেচে দৌড় মেরে গিয়ে একদম মেলে টেলে দিয়ে চলে আসি, নাহলে ঘরের জানলায় সব মেলে দিই, একদম ছাদে যেতেও ইচ্ছা করে না এত রোদের মধ্যে। আর আজকে এত গরম পড়েছে মানে বলার মতো না, ভীষণ গরম পড়েছে আর খুব কষ্ট হচ্ছে। আর সারাদিন আমি আর রঙ্গন এই খাটের মানে এই শোকেস আর খাটের মাঝখানে যে ছোট্ট জায়গাটা যেটা আমি মুছছি এখন, এইখানে আমরা মা ছেলে সারাদিন বসে থাকি। কি করব, কিছু করার নেই। আর ওকে খালি গায়ে শুয়ে রেখেছি, কারণ হচ্ছে ওকে আজকে স্কুলে পাঠাইনি, মানে এত গরম পড়েছে, ওকে একদিন বাদে বাদে পাঠাচ্ছি। তারপরে এখন খাওয়ার সময় তো ভাবলাম যে ওরা বাচ্চা মানুষ, ওই উচ্ছে চচ্চড়িটা খাবে না, ওদের দুই ভাইকে দুটো ডিমের অমলেট করে দিয়ে ভাত দিই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।